নমস্কার রাসেল ভাই, আমি সবসময় ভালোর দলে আপনি থাকেন, তাই আশা করি আপনি ভালো আছেন। আমিও চেষ্টা করি সবসময় ভালোর দলে থাকতে আর ভালো কাজ করতে, আলহামদুলিল্লাহ। আমার নাম বরুণ, আমি ভূত এফএম এর একজন অনেক বড় ফ্যান। আমার বাড়ি বাগেরহাট এবং পড়াশোনার জন্য খুলনায় থাকি। খুলনায় একটি কলেজে অনার্স সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট আমি। আমার নিজের লাইফে আমি কখনো প্যারানর্মাল জাতীয় কিছু এক্সপিরিয়েন্স করিনি। আমি যে ঘটনাটি শেয়ার করব সেটি আমার এক ফ্রেন্ডের সাথে ঘটে যাওয়া ঘটনা। আমি 2 মাস হলো এই ফ্রেন্ডের সাথে একই বাসায় থাকা শুরু করেছি। আমরা একই রুমে থাকি। প্রতি শুক্রবার আমি ভূত এফএম শুনি, বাট ওকে শুনতে বললে ও শুনতে চাইতো না, আর ভূত এফএম এর কথায় ভীষণ ভয় পেত। সো অত ভয়ের কারণ জিজ্ঞাসা করতে আমাকে ওর লাইফে ঘটে যাওয়া একটা ঘটনা বলে। আমি খেয়াল করেছিলাম ও যখন ঘটনাটি বলছিল তখন ও নিজে কেঁপে কেঁপে উঠছিল আর ওর মুখটা ভয়ে ছোট হয়ে যাচ্ছিল। আমার ফ্রেন্ডের অনুমতি নিয়ে আমি ঘটনাটি শেয়ার করছি। ওর নাম বলতে বারণ করেছে, সো ওর নাম আর ঠিকানা উল্লেখ করলাম না। আমাকে যেভাবে ঘটনা বলেছে আমি ঠিক সেভাবেই বলছি। এটা খুব একটা মজার এক্সপিরিয়েন্স। সেটা হচ্ছে যে আমাদের এখানে যারা ঘটনা শেয়ার করতে আসেন তাদের এরকম হয় এবং তারাও ঘটনার মধ্যে এতটা বেশি ঢুকে পড়েন, এতটা বেশি ইনভলভ হয়ে যান যে তারাও এরকম মাঝে মাঝে শিহরিত হন, ঘটনা বলার সময় নিজেরা কেঁপে কেঁপে ওঠেন। এরকম অনেক কিছু ঘটেছে আমাদের স্টুডিওতে, সেগুলো আপনি চাইলে আপনি এসে দেখতে পারেন। যাই হোক, ঘটনায় চলে যাচ্ছি। ঘটনাটা ঘটে 4 বছর আগে। আমি তখন ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে পড়ি। যথাসময়ে কলেজে গরমের ছুটি হলো। পড়াশোনা তেমন চাপ ছিল না, তাই ডিসিশন নিলাম দিদির বাড়ি ঘুরতে যাব। আমার দিদির বাড়ি হল যশোর জেলার কালিয়া থানার একটি গ্রামে। আমার দিদিদের আম কাঁঠালের বিশাল বাগান আছে, 2-3টা মাছের ঘের আছে। আমি মাছ ধরতে খুব ভালোবাসতাম। আমার দিদি বাড়ি যাওয়ার মেইন উদ্দেশ্য ছিল ওইগুলো। সো আমি নির্দিষ্ট দিন দিদির বাড়ি পৌঁছালাম এবং আমার সাথে আমার এক ফ্রেন্ডও ছিল। একা গেলে বোর হতে পারি, তাই ওকে অনেক কষ্টে রাজি করিয়ে নিয়ে গিয়েছিলাম। পৌঁছাতে পৌঁছাতে আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছিল। আমার বাড়ি হলো গ্রামের শেষ প্রান্তের দিকে। বাড়িটার চারিদিকে অনেক বড় বাগান দিয়ে ঘেরা। বাড়ির পাশ দিয়ে ইটের রাস্তা চলে গেছে। ইটের রাস্তার বাম পাশ হলো দিদিদের বাড়ি, আর ডান পাশে বাড়ির একটু পেছনের দিকে একটা পুকুর। এই বাড়ি থেকে বেশ দূরত্ব রেখে আরো 3-4টা বাড়ি, তারপর বিশাল মাঠের মতো ফাঁকা জমি, যেখানে মেইনলি ধান লাগানো হয়, আর ফাঁকে ফাঁকে মাছের ঘের। মাঠের শেষ প্রান্তে একটি ছোট খাল আছে, আর খালের অপর পাশে একটা গ্রাম শুরু।
খাল সংলগ্ন একটা শ্মশান আছে। যেহেতু আমার যেতে যেতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই ওই দিন আমার বাড়ি থেকে আমরা আর বের হলাম না। সবার সাথে একটু গল্পগুজব করে রাতে খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়লাম। আমি আমার ফ্রেন্ড তাপস একই রুমে ঘুমিয়েছিলাম। আমার ঘুম ভাঙল 12টার দিকে তাপসের ডাকে। ও টয়লেটে যাবে, তাই আমাকে দাঁড়াতে বলেছিল বাইরে। তাপস একটু ভীরু প্রকৃতির ছিল, আমি জানতাম, তাই আমি বের হলাম ওর সাথে। বাইরে জ্যোৎস্নার আলোতে ভালোই দেখা যাচ্ছিল। বাথরুমটা ছিল বাড়ির পেছনের দিকে, বাড়ি থেকে 15-20 হাত দূরে। বাড়ির পেছনে একটি সরু রাস্তা দিয়ে বাথরুমে যেতে হয়। তাপস টর্চ নিয়ে বাথরুমে চলে গেল। আমি ইটের রাস্তায় এমন একটি জায়গায় ওয়েট করতে লাগলাম যেখান দিয়ে বাথরুমটা দেখা যায়। 2-3 মিনিট পর দেখি একটি মাঝবয়সী মহিলা একটা বাচ্চা নিয়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছে আমার দিকে। বাচ্চাটার বয়স খুব বেশি হলো 4-5 হবে। জ্যোৎস্নার আলোতে স্পষ্ট দেখতে পাচ্ছিলাম মহিলা খয়েরি শাড়ির একটা শাড়ি পরা, আর বাচ্চাটা ছিল খালি গায়ে। মহিলার বাচ্চাটা একটু সময়ের মধ্যেই আমার কাছে এসে পড়ল আর আমাকে সম্পূর্ণ অগ্রাহ্য করে সামনের দিকে এগিয়ে যেতে লাগলো। আমার সাথে প্যারানর্মাল কিছু হচ্ছে বা হতে পারে এসব কিছু আমার মাথায় ছিল না। আমি অস্বাভাবিকভাবে মহিলাটিকে পেছন দিক থেকে ডাক দিয়ে বললাম, আপনি এত রাতে কোথায় আসছেন, কোথায় যাচ্ছেন? মহিলাটা বাচ্চার হাত ধরা ছিল, সে হাত ছেড়ে দিয়ে আমার সামনে এসে দাঁড়ালো। ঠিক ওই মুহূর্তে মহিলা কিছু বলার আগেই আমি শুনলাম পুকুরে ঝুপ করে একটা শব্দ হলো। পাশে তাকিয়ে দেখি বাচ্চাটি নেই। মহিলা চিৎকার দিয়ে উঠল। আমার বুঝতে বাকি রইল না, ওই বাচ্চাটা জলে পড়ে গেছে। গরমকাল হলেও পুকুরে বেশ জল ছিল। পুকুর পাড়ে এসে দেখি বাচ্চাটির একটি হাত দেখা যাচ্ছে জলের মধ্যে, আর মাথা তখন আমার ব্ল্যাঙ্ক হয়ে গেছে। আমি বেশি কিছু চিন্তা না করে বাচ্চাটিকে বাঁচানোর জন্য পুকুরে ঝাঁপ দিলাম। পুকুরে ঝাঁপ দেওয়ার পরপরই বাচ্চাটার হাত অদৃশ্য হয়ে গেল। আমি ডুব দিলাম তাকে খোঁজার জন্য। হঠাৎ অনুভব করলাম কে যেন আমার পা ধরে নিচের দিকে টানছে। আমি এইবার ভীষণ ভয় পেয়ে গেলাম। আমার নিঃশ্বাস প্রায় বন্ধ হয়ে আসছিল। আমি অনেক কষ্টে পা সরিয়ে যখন জলের উপরে মাথা উঠালাম, তখন দেখি ওই মহিলা আমার দিকে তাকিয়ে এক পৈশাচিক হাসি হাসছে, আর তার মুখটা বিকৃত হয়ে যাচ্ছে হাসির সাথে সাথে। তার চোখে কোনো মণি নেই, আর চোখ দুটো যেন কোটর থেকে বেরিয়ে আসতে যাচ্ছে। ওই অশরীরী তখন তার হাত দুটো আকাশের দিকে করে মাটি থেকে আস্তে আস্তে উপরের দিকে উঠে যেতে লাগল। এসব দেখে আমি দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে পড়লাম। চিৎকার দিলাম, কিন্তু কোনো আওয়াজ বের হল না গলা দিয়ে।
আমি আমার শেষ শক্তিটুকু দিয়ে ডাঙায় উঠে আসতে চেষ্টা করলাম, কিন্তু তখনই পায়ে আবার সেই টান অনুভব করলাম। এবার আমার মাথার ভেতরে ভীষণ ব্যথা করে উঠল। আমি জ্ঞান হারালাম। কতক্ষণ অজ্ঞান হয়েছিলাম আমি জানি না। যখন জ্ঞান ফিরল তখন দেখি আমি গ্রামের শেষ প্রান্তে ওই খাল পাড়ে পড়ে আছি। আমার সব ঘটনা মনে পড়ে গেল ও আমার সাথে আমার মনে আতঙ্ক ভর করল। কিন্তু আমি এখানে কেমন করে আসলাম বুঝতে পারলাম না। আমি কিছুক্ষণ ওইখানে পড়ে থাকার পরে মুখে মনে একটু সাহস এনে হাঁটা শুরু করলাম। ওইখান দিয়ে আমি দিদি বাড়ি যাওয়ার রাস্তা চিনতাম। আমি ধান ক্ষেতের ভেতর দিয়ে চিকন রাস্তা দিয়ে ভয়ে ভয়ে হাঁটছি। হঠাৎ আমার চোখ পড়ল শ্মশানের দিকে। তাকিয়ে দেখি ওই মহিলা তার কোলে বাচ্চাটিকে নিয়ে দাঁড়িয়ে আছে শ্মশানের মাঝখানে, আর আমাকে হাতছানি দিয়ে ডাকছে তার দিকে। তখন ওই মুহূর্তে আবার শুনতে পেলাম সেই অলৌকিক হাসি। আমার হঠাৎ কি হলো জানি না, আমি মন্ত্রমুগ্ধের মতো হাঁটতে শুরু করলাম ওই হাতছানি লক্ষ্য করে। তারপর মাঝখানে কিছু মনে নেই, হঠাৎ আমি হোঁচট খেয়ে পড়ে গেলাম ধান ক্ষেতের মাঝে। আমার মাথা আবার কাজ করতে শুরু করলো। তখন আমি দেখলাম আমি শ্মশান থেকে 30-40 হাত দূরে পড়ে আছি আর ও মহিলাকে দেখতে পাচ্ছি না। তখন আমি ওইখান থেকে উঠে দৌড় শুরু করলাম। একেবারে দৌড়ে ধান ক্ষেত পার হয়ে রাস্তায় উঠে পড়লাম। আমার শেষ শক্তিবিন্দু দিয়ে দৌড়িয়ে দিদি বাড়ির সামনে এসে চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে পড়ে গেলাম। যখন জ্ঞান ফিরল তখন দেখি আমি বিছানায় শুয়ে আছি। দিদি আমার পাশে বসে আমার মাথায় জল ঢালছে আর বাড়ির সবাই আমাকে ঘিরে দাঁড়ানো। তাপস তখন জিজ্ঞেস করল, তোর কি হয়েছিল? আমি বাথরুম থেকে বের হয়ে দেখলাম তোর চিৎকার শুনে বের হয়ে দৌড়ে এসে আমি দেখছি তুই রাস্তার উপরে পড়ে আছিস। দিদিও একই প্রশ্ন করল। আমি তখন কিছু বলতে পারলাম না, বলার অবস্থায় ছিলাম না। দিদি বুঝতে পেরে আমাকে ঘুমিয়ে পড়তে বলল। সকালে উঠে দেখি আমার ভীষণ জ্বর আর সম্পূর্ণ শরীরে ভীষণ ব্যথা। তাপস আবার আমাকে জিজ্ঞেস করল, কালকের ঘটনা কি? আমি ওকে সব খুলে বললাম, আর একটু কটূক্তি করেই বললাম, তোর বাথরুমে এত লক্ষণ লাগে? তখন ও যা বলল তাতে আমি আবার শক খেলাম। ও বলল, আমি তো 10-12 মিনিটের মধ্যেই বের হয়ে এসেছিলাম বাথরুম থেকে, এসে দেখি তোর এই অবস্থা। আমি কিছুই বুঝতে পারলাম না কি হলো আমার সাথে। দিদি সব ঘটনা শুনে দাদাবাবুকে বলল এবং তিনি ওই গ্রামে কালী মন্দিরে ব্রাহ্মণের কাছে আমাকে নিয়ে গেলেন। উনি অনেক ধার্মিক ব্যক্তি ছিলেন। উনি সবকিছু শুনে বললেন, তোমার ওই মহিলাকে পেছন থেকে ডাকাটা ঠিক হয়নি। এরপর উনি মন্দিরে পুজো দিয়ে একটা মাদুলি দিয়ে আসেন আর আমার জন্য আমাকে বলেছিলেন আমি কিছুদিন যেন একা কোথাও বের না হই। এটাই ছিল ঘটনা। স্টুডিওতে এসে শেয়ার করা সম্ভব না। ভালো লাগলে পড়ে শোনাবেন। যদি আর কখনো কোনো ঘটনা জানতে পারি অবশ্যই লিখে পাঠাবো। আজকের মতো এখানেই শেষ করছি ভূত এফএম।